ভাই, এখানে কি ব্যাগের মেলা বসছে?
না ভাই, ব্যাগের মেলা বসে নাই। ব্যাগ তো আসলে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আমাদের কিন্তু প্রতিদিনই লাগে, তাই না? তো আপনার যে ব্যাগটা ইউজ করতেছেন ওটা যদি ইউনিক না হয়, আপনার কিন্তু লুকটাই নষ্ট হয়ে যায়। তো এই জন্য কিছু ইউনিক ব্যাগের কালেকশন নিয়ে আসছি, যারা হচ্ছে একটু আনকমন ব্যাগ চাচ্ছেন বিভিন্ন স্টাইলে ইউজ করার জন্য। যেমন আমাদের কাছে এই দেখেন সবই ইউনিক, আসলে এই ব্যাগগুলো সচরাচর আপনি পাবেন না। যেমন আমি প্রথমে কোনটা দেখা শুরু করবো, আচ্ছা এটা দিয়েই শুরু করি। প্রথমে দেখেন এই যে এই ব্যাগটা যদি দেখেন, এই একটা ব্যাগ, এটাতে চাইলে আপনি মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা থেকে শুরু করে যারা হচ্ছে বিজনেস করেন তাদের হচ্ছে গিয়ে খাতাপত্র, ডায়েরি এগুলো সাথে রাখতে হয়, সবকিছু নিয়ে এই ব্যাগটা কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন। এটা কিন্তু এভাবে সাইডে ইউজ করতে পারবেন এবং এটা হিউজ স্পেস আছে, চাইলে কিন্তু সাইডে একটা পানির বোতলও নিতে পারবেন, তাই না? বড় সড়ো একটা ব্যাগ। এবং এগুলো কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো এই যে চেনগুলো দেখছেন কতটা স্মুথ, এবং জিপারগুলো দেখেন কতটা মোটা, একদম মোটা জিপার দেওয়া। এবং ভিতরেও কিন্তু এগুলোর কাস্টমাইজেশন করা আছে, যেখানে চাইলে আপনারা মানিব্যাগ হতে শুরু করে আপনার হচ্ছে টাকা পয়সা সবকিছু হিডেন পকেটে রাখতে পারতেছেন, তাই না? এছাড়াও এই ব্যাগটা যদি আহ, কারো ভালো না লাগে তাহলে এই যে আরেকটা দেখেন ইউনিক ডিজাইন, এখানেও কিন্তু সেম, মানে সেম অপশন এই ব্যাগগুলোর ভিতরে অনেকগুলো পকেট আছে। এরপর হচ্ছে গিয়ে এই যে ভেতরেও কাস্টমাইজেশন করা আছে, আপনার হিডেন পকেট আছে, ডায়েরি রাখার জন্য, পেন্সিল রাখার জন্য সবকিছু করা আছে। এবং এই ব্যাগগুলো কিন্তু অনেক হেভি, এই যে দেখছেন, এবং এটার কোয়ালিটিটা দেখেন একদমই কিন্তু হাই কোয়ালিটি ফ্যাব্রিক, একদম ইম্পোর্টেড ফ্যাব্রিকের তৈরি, ঠিক আছে? এবং এই ব্যাগটার মধ্যে দেখেন আর একটু ছোট সাইজের যদি চান, এই যে এই ছোট সাইজেরও আছে। মানে এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে একটু বড় সাইজ, এরপর একটু মিডিয়াম সাইজ, এরপরে ছোট সাইজ, যারা একদম ছোটখাটো চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো। এবং যারা হচ্ছে বাইক রাইড করেন তাদের কিন্তু একটা ইউনিক ব্যাগ প্রয়োজন হয়, তাই না? অনেকে আছেন বাইক রাইড করার সময় একটা ব্যাগকে এভাবে করে সাইডে নিতে চান। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আর এই যে দেখেন ভাই, একটা ব্যাগ তো আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে, বাট কোয়ালিটিটা তো মেনটেন করা লাগে, তাই না? এই যে দেখেন এটার বেল্ট গুলো দেখেন কতটা হেভি, লক গুলো দেখেন কতটা হেভি, দেখেন লক গুলো কতটা হেভি, ঠিক আছে? এবং এই যে এটারও কিন্তু হিউজ স্পেস আছে, এটা চাইলে কিন্তু এভাবেও নিতে পারতেছেন বা এভাবে মাঝে নিতে চাইলে মাঝেও নিতে পারতেছেন, ঠিক আছে? এটার ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে, এই যে, এবং ভিতরে হিডেন চেম্বার আছে। এরপরে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে একটু ছোটখাটোর ভিতরে, ঠিক আছে? এবং যারা আরো ছোট ব্যাগ চান, যারা আমার আরো ছোট প্রয়োজন, এই যে হ্যান্ড ক্যারি করার জন্য এভাবে হ্যান্ড ক্যারি করতে পারবেন, বা এভাবে বেল্টের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, বা এখানে সাইড দিয়ে ফিতার ব্যবস্থা আছে, ফিতা দিয়ে এভাবে ফিতা দিয়েও কিন্তু নিতে পারতেছেন, ঠিক আছে? এবং এটার মধ্যে আরো ভ্যারাইটি আছে, এই যে একটা ভ্যারাইটি, এ একটা ভ্যারাইটি, এ একটা ভ্যারাইটি, আসলে ভ্যারাইটির আসলে শেষ নেই। এই সবগুলো ব্যাগ কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এই সবগুলো ব্যাগ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল একটা প্রাইস। তো দেরি না করে এত ইউনিক ব্যাগগুলো যদি আপনি নিতে চান, আপনি কিন্তু অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারতেছেন।